আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের যে সকল এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ইংরেজি ২য় পত্রের বাছাইকৃত ফাইনাল রিটেন সাজেশন দিব ইনশাল্লাহ। আশা করা যায় এগুলোর বাইরে থেকে থাকবে না। তারপরেও যেহেতু আমি সম্ভাব্য দিচ্ছি, এগুলো পড়ে যাওয়া আশা করা যায় এর বাইরে থেকে থাকবে না, ঠিক আছে? তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্যারাগ্রাফ প্যারাগ্রাফ দিব দশটি, এই দশটি ভিতরে থাকবে আশা করা যায়। খেয়াল করো সেই দশটি প্যারাগ্রাফ কি কি। প্রাইস হাইক, এই প্রাইস হাইকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দ্বিতীয় নম্বরে ওয়াটার পলিউশন, দ্বিতীয় নম্বরে ওয়াটার পলিউশন। তিন নম্বরে আসো রোড অ্যাক্সিডেন্ট ইন বাংলাদেশ। বাংলাদেশে কিন্তু এখন প্রচুর পরিমাণে রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, ঠিক আছে, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন, ডিফরেস্টেশন প্যারাগ্রাফ। এরপরে আসো ড্রাগ অ্যাডিকশন, ড্রাগ অ্যাডিকশন বাংলাদেশে এখন অন্যতম সমস্যা ড্রাগ অ্যাডিকশন। ছয় নম্বরে ফুড অ্যাডাল্ট্রেশন, আমাদের এত রোগ হওয়ার কারণ এই ফুড অ্যাডাল্ট্রেশন। সাত নম্বর আসো our national flag, our national flag. আট নম্বরে importance of moral values, importance of moral values. নয় নম্বরে আর্লি রাইজিং, আর্লি রাইজিং। দশ নম্বরে ট্রি প্ল্যান্টেশন, ট্রি প্ল্যান্টেশন এর পাশাপাশি তোমরা আরেকটা পড়ে যেতে পারো, সেটা ওয়াটার পলিউশন। এটি এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ প্যারাগ্রাফ। এরপর আসো কম্পোজিশনে। কম্পোজিশন খেয়াল করো, কম্পোজিশনে এক নম্বর রোড অ্যাক্সিডেন্ট, এটি প্যারাগ্রাফও আসতে পারে এবং কম্পোজিশনেও আসতে পারে। এটা কম্পোজিশন এবং প্যারাগ্রাফ দুই জায়গাতেই গুরুত্বপূর্ণ। এরপর দুই নম্বর আসো গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং। দুই নম্বর কি বললাম? Global warming. এরপর আসো তিন নম্বরে failure in English, failure in English. চার নম্বরে এনভায়রনমেন্ট পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন। যখনই এনভায়রনমেন্ট পলিউশনটা পড়বা তখনই পাশাপাশি ওয়াটার পলিউশনটা পড়ে যাবা, এটা তোমাদের জন্য পঁচিশ সালের জন্য গুরুত্বপূর্ণ। এরপর আসো পাঁচ নম্বর mobile phone, internet, social media, এর যে কোনো একটি থাকতে পারে। কি কি বললাম? মোবাইল ফোন, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া। এরপরে আসো ফুড অ্যাডাল্ট্রেশন, ফুড অ্যাডাল্ট্রেশন। সাত নম্বর ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম। আট নম্বর ড্রাগ অ্যাডিকশন, ড্রাগ অ্যাডিকশন। নয় নম্বর ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ। দশ নম্বর junk food and healthy food, junk food and healthy food. Price hike, price hike. এই কম্পোজিশনগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো পড়ে গেলে আশা করা যায় এর বাইরে থেকে থাকবে না। এরপরে আসো অ্যাপ্লিকেশন, সেটা প্রিন্সিপাল, মেয়র, চেয়ারম্যান অথবা কমিশনার বরাবর তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আসতে পারে। খেয়াল করো, anti social activities, anti social activities. দুই নম্বর online birth certificate, online birth certificate. তিন নম্বর সায়েন্স ফেয়ার, সায়েন্স ফেয়ার। চার নম্বর মাল্টিমিডিয়া ক্লাসরুম, মাল্টিমিডিয়া ক্লাসরুম। পাঁচ নম্বর sit in the college hostel, sit in the college hostel. ছয় নম্বর college canteen, college canteen, college canteen. এরপর সাত নম্বর for some extra class, for some extra class. আট নম্বর study tower, study tower, study tower. নয় নম্বর debating club, debating club, debating club, এটি গুরুত্বপূর্ণ। দশ নম্বর আছে common room facilities, common room facilities, common room facilities. এরপর আসো কলেজ ট্রান্সফার, কলেজ ট্রান্সফার, এটা গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখবে তোমরা। এরপর আসো ইমেল রাইটিং, ইমেইল রাইটিং, যে ইমেল রাইটিং গুলো আসার মতো এবং এর বাইরে থেকে আশা করা যায় থাকবে না। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক নম্বর কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিন। দুই নম্বর importance of reading newspaper, importance of reading newspaper. তিন নম্বর routine of the H S C examination, routine of the H S C examination. চার নম্বর telling the progress of studies, telling the progress of studies. পাঁচ নম্বরে congratulation on billion success, congratulation on billion success. ছয় নম্বর thanks for birthday gift, thanks for birthday gift. এই গেল ইমেইল। তাহলে এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ অ্যাপ্লিকেশন, ইমেল রাইটিং, প্যারাগ্রাফ এবং কম্পোজিশন। আশা করা যায় এইগুলোর বাইরে থেকে থাকবে না। তারপরে যেহেতু আমি সাজেশন দিচ্ছি, প্রশ্ন ওরা করবে এটা বলা মুশকিল, তারপরেও আমি আপনাদের জন্য আশাবাদী যে এর ভিতর থেকে থাকবে, এর বাইরে থেকে থাকবে না। এই জন্য তোমরা এইগুলো প্রস্তুতি নিয়ে গেলে তোমাদের ইংলিশে যারা পাশ করার চিন্তায় আছো তাদের কোনো ভয় নেই যে আমি ফেল করবো এরকম না, তারা আশা করা যায় পাশ করবে, এবং যারা ভালো রেজাল্ট করবে তারা তো করবেই।